আমার এই এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। হাই বন্ধুরা, কেমন আছো? আজকে বানালাম রায়তা। আগে শসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে কেটে অর্ধেকটা রেখে দেবো, আর অর্ধেকটা দিয়ে আমি আজকে রায়তা বানাবো। ভালো করে সুন্দর করে এই রায়তাটা বানানোর জন্যে শসাটা ভালো করে কেটে নিলাম। এরপর একটা বাটির মধ্যে শসাগুলোকে রেখে দিলাম। এরপর আমি একটি পেঁয়াজ নিলাম। এই পেঁয়াজটাকে সুন্দর করে কেটে নেব। এই সুন্দর করে পেঁয়াজটাকে আমার কাটা হয়ে গেছে। এবার বাটির মধ্যে তুলে নেব। এরপর আমি এখানে একটা বিট নুন নিয়েছি আর একটু টক দই নিয়েছি, টক মিষ্টি দই। এখানে চাট মশলা নিলাম। এরপর আমি একে একে দিয়ে দেব। এখন দিলাম দই। ভালো করে দইটা নিয়ে নিলাম। দইটা ফাটিয়ে দিলেও ভালো হয়, আমি তাড়াতাড়ির জন্যে আজকে আমি দইটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম বিট নুন। বিট নুনটা দেওয়ার পর এরপর আমি একটুখানি চাট মশলা দিলাম। এরপর একটা লঙ্কা নিয়ে আমি এটাই দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করলাম একটুখানি চিনি। এরপর আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর ভালো করে সুন্দর করে এটা আমি মেখে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।